1971 সালের সেই দিন পাকিস্তানের বিরুদ্ধে জয়লাভ করেছিল ভারত। তারপর থেকেই সেই বিজয় দিবস পালন হয়ে আসছে দুই দেশেই। না আর একটা দেশ পাকিস্তান নয়, ভারতের পাশাপাশি এই বিজয় দিবস পালন করে আসছে বাংলাদেশও। কেননা সেই জয়ের অন্যতম অংশীদার ছিল পূর্ববঙ্গই। তবে বর্তমান পরিস্থিতি মোটেই সুখকর নয়। আজ সেই বাংলাদেশের সাথেই সম্পর্ক তীক্ষ্ণ হয়েছে ভারতের। যে ভারত দিয়েছিল মুক্তির স্বাদ, সেই ভারতই আজ বাংলাদেশের কাছে নাকি শত্রু দেশ। আর যে চালিয়েছিল হামলা, সেই নাকি এখন পরম মিত্র। এরকমই আবহে আজ ভারত বাংলাদেশ দুই জায়গাতেই পালিত হচ্ছে বিজয় দিবস। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সোমবার বিজয় দিবস স্মরণে জাতির উদ্দেশ্যে বার্তা দেন। 1971 সালের যুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন তিনজনেই। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নিজের এক্স হ্যান্ডেলে সাহসীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে লেখেন, বিজয় দিবসে আমি আমাদের বীর সৈনিকদের শ্রদ্ধা জানাই, যারা 1971 সালে যুদ্ধের সময় অদম্য সাহস প্রদর্শন করেছিল এবং ভারতের জন্য বিজয় অর্জন করেছিল। তাদের কাছে আমি কৃতজ্ঞ। জাতি আমাদের সাহসী হৃদয়ের চূড়ান্ত আত্মত্যাগকে স্মরণ করিয়ে দেয়, যাদের গল্প প্রতিটি ভারতীয়কে অনুপ্রাণিত করে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও 1971 সালের যুদ্ধের লড়াইয়ে করা সৈন্যদের অসীম সাহস এবং উৎসর্গের প্রতিফলন স্মরণ করেছেন এদিন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তিনি তার এক্স হ্যান্ডেলে লেখেন, আজ বিজয় দিবসে আমরা 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা সাহসী সৈন্যদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।